পঞ্চমীর বিকেলে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম যাতে ভিড়ভাট্টা এড়িয়ে নিউ আলিপুরের সুরুচি সংঘটা দেখে নিতে পারি। তারপর যাবো ওখান থেকে ভেবেছিলাম যে চেত্রা অগ্রণীটা দেখবো আর কি। তো সেই অনুযায়ী মোটামুটি সাড়ে ছটা সাতটা নাগাদ লাইন দিয়েছিলাম সুরুচি সংঘ দেখবো বলে। ওরে বাবা, আজকে পঞ্চমী, দেখতে পাচ্ছ কি বিশাল লাইন পড়েছে। মোটামুটি ফাঁকা ছিল ঠিকই, কিন্তু মুখে বেশ ভালো ভিড় হয়েছিল। থিমটা ছিল অসাধারণ, বাংলার স্বাধীনতা সংগ্রামীদের একটি ট্রিবিউট জানানো হয়েছে এখানে। অসাধারণ সেই অন্দরসজ্জা এবং কারুকার্য, বাংলার বিপ্লবী এবং সমস্ত অত্যাচারী ইংরেজ যে অফিসার তাদেরকে নিয়ে একটা জেলখানা টাইপের করা হয়েছে। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে। স্বাধীনতা সংগ্রামীদের মানে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। খুব ভালো লাগলো জায়গাটা দেখে। তো এই সুরুচি সংঘ দেখে যা মন ভরে গেল, তো আর ইচ্ছা করলো না আমি যে এবার যাই আরও অন্য কোনো জায়গায়। তো আমি বললাম ঠিক আছে, এটা পরের দিন হবে। আজকে যেহেতু লাইন দিয়ে আমরা সুরুচি সংঘটা দেখে নিয়েছি ভিড়ভাট্টা এড়িয়ে। দেখতে পাচ্ছেন এই সমস্ত অত্যাচারী ইংরেজ অফিসার তাদেরকে একদিকে রাখা হয়েছিল এবং বাংলার বীর বিপ্লবীদের একদিকে রাখা হয়েছিল। ঠিক আছে, এরকম একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে। হুম, গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা আসবেন একটু বেলাবেলি আসবেন, তাহলে কিন্তু ভিড়টাকে এড়ানো যাবে। যেহেতু আজকে পঞ্চমীতে এই অবস্থা বুঝতে পারছেন, তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই দিনগুলো হচ্ছে এখানে যে কী পরিমাণ ভিড় হতে চলেছে সেটা কিন্তু আপনারা সবাই কিন্তু অনুমান করতে পারছেন। তো বন্ধুরা, তাড়াতাড়ি ভিড় এড়াতে কিন্তু চলে আসুন সুরুচি সংঘে এবং এখানে এসে আপনারা ট্রিবিউট জানিয়ে যান বাংলার স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে। ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে, সুন্দরভাবে ফটোগ্রাফি করতে পারবেন এখানে। এই যে ভেতরে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এই পরিবেশটাও কিন্তু আমার খুব সুন্দর লাগলো। হুম, তো সবাই আসুন, স্বাগত জানাচ্ছি সবাইকে।